এই পাঁচ আগস্টের পরে যে সমস্ত এলাকা চাঁদা আছিল এই বন্ধ বন্ধ আছিল, কিন্তু কলাতলি রোড তো চাঁদা তুলে, কুরুশকুল রোড তো চাঁদা তুলে, নোয়া নোয়া চাঁদার স্থান আবিষ্কৃত হয়ে আবার তুই যেন সেন্তু জগই তো এটা ভোট গ্রহণ করিব। তো এই জায়গা আর তো এড়ে বক্তৃতা দেওয়ার কথা হল হওয়ার প্রয়োজন আছে নে? এলাকার মানুষের বুড়োর হকদার আই, ঠিক কিনা? কি হারণে বুড়োর হকদার I? I এলাকার ভুয়া, এই মাটির ভুয়া, আর বেগুন আগে এক ওয়ার্ড ছিলাম, ঠিক কিনা? দুই নম্বর, যে সদর উপজেলা তারা জন্মগ্রহণ করছি, এই সদর উপজেলা পুরা যে চারিকার আসন আছে সবচেয়ে বেশি বলে আর সদর উপজেলা, ঠিক কিনা? এই সদর উপজেলা তো হন সময় অতীতে এমপি ন ওই না হন আর গ্রুপের সালাম সাহেব সারা তো হনকিয়া এমপি ন দিয়ে এলাকার তো। তা আসলে I MP হইম কিনা ইয়ান নজানি, কিন্তু আর এলাকার তো ভুয়া যে বুট গরিব পারে, বুড়ত সক্ষমতা অর্জন করিতে পারে, ভবিষ্যৎ এলাকার হন মানুষের ভুয়া যদি উপযুক্ত যাতে বুড়োতে এবার সাহস করে এলাকার মানুষ যাতে বুড়োতে গড়াইতে ইয়ার একটা উদ্দেশ্য নিয়ে নির্বাচন করি ইনশাল্লাহ। এই বিশাল সমাবেশত সমস্ত মানুষ যখন সাক্ষী রাখে রহই, আর হাসুক মুসলমানের যে দাম, উগ্র হিন্দুর একই দাম, উগ্র বুদ্ধের একই দাম, উগ্র খ্রিস্টানের একই দাম। অতীতে যারা নয় বছর আগে কোনো বিভি ছিলাম, উগ্র ছাত্র দল, ছাত্রলীগ, সনাতনী ধর্মাবলম্বী কিংবা বৌদ্ধ ধর্মাবলম্বী উগ্র ছাত্র যদি দাঁড়াইয়ে হইতে পারে হয়, বাহাদুর ভাই আর বৈষম্য করছে I BNP করে দেয়, অথবা বাহাদুর ভাই বৈষম্য করছে আই ছাত্রলীগ করে দেয়, অথবা বাহাদুর ভাই বৈষম্য করছেন আই হিন্দুর পদে, অথবা বাহাদুর ভাই বৈষম্য করছেন আই বুদ্ধের পদে, উগ্র যদি হইতে পারে হয়, আল্লাহর কসম আই নির্বাচন করছেন। যে স্রষ্টার সূর্য আর বেগুল্লাহ সমান, এই স্রষ্টা যদি বিভাজন করে তাহলে আর হন যে আর মানুষের মাঝে বিভাজন করি বললাই। যদি মন্দির ভাড়া দিয়া পড়ে তাহলে মসজিদে ভাড়া দিয়া পড়িব। মসজিদের আল্লাহ পবিত্র স্থান, মন্দিরে আরো সমস্ত জাতি সমস্ত ধর্ম পবিত্র স্থান, গির্জাও আল্লাহ পবিত্র স্থান। ভবিষ্যতে যাতে হন মন্দির, হন গির্জা, হন বেগুড়া ভাড়া দিয়ে পড়ে এই ব্যবস্থা আরো করছি ইনশাল্লাহ। সারা বাংলাদেশের তো পর্যটক বিনোদন নাই কক্সবাজার হাজার হাজার গাড়ি পর্যটন মৌসুম মাঝে ইয়ে, কিন্তু আর রাস্তা বা চলাচলের হন বুঝবি না। আই আজ আর এই সমাবেশত ঘোষণা দিই, আল্লাহ তাআলা যদি আর কামিয়াবি করে, আমরা যদি আরে দোয়া এবং সহযোগিতা করেন, তাহলে সর্বপ্রথম কক্সবাজারের মাঝে ছয় লাইনের রাস্তা করি বলে বলে আর চেষ্টা করছি ইনশাআল্লাহ। পিআর সিস্টেম যদি নির্বাচন হয় তাহলে শুধু আওয়ামী লীগ বিএনপির বড় বড় দল নয়, প্রত্যেকটা দল প্রত্যেকটা জাতির প্রতিনিধিত্ব থাকিব। কেলাই আর আর এদেশত প্রায় শতকরা দশজন সনাতনী ধর্মাবলম্বী আছে। আর হন পার্লামেন্টত তিরিশ জন সনাতনী ধর্মাবলম্বর প্রতিনিধি আর পাই না ন পাই। যদি ইন্ডিভিজুয়াল নির্বাচন হয় কোনোদিন ত্রিশ জন পার্লামেন্টের মধ্যে আরো সনাতনী ধর্মাবলম্বী না পাই। কিন্তু যদি পিয়ার সিস্টেমে নির্বাচন হয় তাহলে অন্তত তিরিশ জন আমরা আরা সনাতনী ধর্মাবলম্বী আরা পার্লামেন্টের মধ্যে পাই। পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আরা দেখি এদেশের মধ্যে সবসময় মানুষের উপরে যারা ক্ষমতা ছিনইয়ে ইতারা জোর জুলুম করছে, ঠিক না? আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, অন্য পার্টি হোক, আর এতারা মানুষের উপরে জোর জুলুম করিব দেখি। মুসলমান যেন জুলুমের শিকার হইয়ে, হিন্দুরও জুলুমের শিকার হইয়ে, বুদ্ধরও জুলুমের শিকার হইয়ে। তো এহতাল্লাই আরা জুলুম বাজার মুক্ত বললাই আগামী নির্বাচনের মধ্যে আর তো সৎ এবং ভালো মানুষের নির্বাচিত করুন দরকার, ঠিক কিনা? আজ ইয়া আর বয়স তাই কলাতলি রোডের মাঝে সাদা তুলতে নৌ দিহি, রোডের মাঝে আই সাদা তুলতে নৌ দিহি। এই পাঁচ আগস্টের পরে যে সমস্ত এলাকা চাঁদা আছিল এই বন্ধ বন্ধ আছিল, কিন্তু কলাতলি রোড তো সাদা তুলে, রোড তো সাদা তুলে, নোয়া নোয়া সাদার স্থান আবিষ্কৃত হইয়ে এই সাদা বাজার ইনরে বন্ধ করুন দরকার, ঠিক কিনা? এই বন্ধ করি বললাই সৎ এবং ন্যায়বান মানুষ দরকার।